Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব প্রথম শ্রেণী আমার বই দ্বিতীয় পর্বের 196 থেকে 199 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 196 পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি রয়েছে, বলা হচ্ছে let's colour and count, রং করো এবং গণনা করো। তো এই পাতার সমাধানটা করার আগে তোমরা প্রত্যেকে একবারে শেষে চলে আসবে 196 পাতার। এরপরে লার্নিং টিপসে দেখবে কি বলা হচ্ছে, students will circle the three letters words in green. বলা হচ্ছে students will circle the three letters word in green. তিন অক্ষরের শব্দগুলোকে আমাদের গ্রিন রং করতে হবে, অর্থাৎ সবুজ রং করতে হবে। The four letter word in blue, চার অক্ষরের শব্দগুলো ব্লু অর্থাৎ নীল রং করতে হবে। And five letter words in red, এবং পাঁচ অক্ষরের যে শব্দগুলো থাকবে সেগুলো লাল রঙের সার্কেল কিন্তু করতে হবে। Then they will count the number of green, blue and red circles. তারপরে আমাদের গণনা করতে হবে কতগুলো সবুজ বৃত্ত হলো, কতগুলো ব্লু অর্থাৎ নীল হলো এবং কতগুলো রেড সার্কেল অর্থাৎ লাল বৃত্ত বা গোল কতগুলো হলো সেগুলো কিন্তু আমাদের গণনা করতে হবে। তো এই লার্নিং টিপস দেখে আশা করি প্রত্যেকে বুঝতে পারলে কি করতে হবে। এবার আমরা সমাধান শুরু করব। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো তোমরা কি করতে হবে আমাদের। তো দেখো, প্রথম আমরা যে ওয়ার্ডটা রয়েছে সেটা পড়ি, FAN fan. Fan মানে হচ্ছে কি পাখা। এখানে কটা ওয়ার্ড রয়েছে? এফ একটা, এ একটা, এন একটা, তিনটে ওয়ার্ড রয়েছে, একটা দুটো তিনটে। তাই এটা কিন্তু আমাদের কি করতে হবে, গ্রিন সার্কেল করতে হবে, সবুজ সার্কেল করতে হবে। এটা কিন্তু করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরটা দেখবে কি রয়েছে, STAR star. Star মানে কি? স্টার মানে হচ্ছে তারা। তো এটা ক অক্ষরে রয়েছে? 1 2 3 4। চার অক্ষরে থাকলে আমরা দেখেছিলাম কি রং করতে হবে, চার অক্ষরে থাকলে কিন্তু আমাদের নীল রং করতে হবে, ব্লু রং করতে হবে। তাহলে এই স্টার এটাকে আমরা কি করব, ব্লু রং দিয়ে সার্কেল করে দেবো। তোমরাও কিন্তু করে ফেলবে। তারপর কি রয়েছে দেখবে, CAT cat. Cat মানে কি? ক্যাট মানে হচ্ছে বিড়াল। আর এটা ক অক্ষরের? 1 2 3। তাহলে এটা কিন্তু ব্লু রং করলে হবে না, এটাকে কি করতে হবে, গ্রিন রং দিয়ে সার্কেল করতে হবে, কারণ তিন অক্ষরের রয়েছে। তাহলে এটা গ্রিন রং দিয়ে সার্কেল আমরা করে দেবো। আশা করি বুঝতে পেরেছো প্রত্যেকে। তারপরে দেখবে কি রয়েছে, COW cow. Cow মানে গরু। এটা ক অক্ষরের? তিন অক্ষরের। সি একটা অক্ষর, ও একটা অক্ষর, ডাব্লু একটা অক্ষর। তাহলে এটা কি রং হবে? এটাও কিন্তু গ্রিন অর্থাৎ সবুজ রঙের সার্কেল করতে হবে। তাহলে করে দিলাম আমরা। তারপর এটা দেখবে কি রয়েছে, DUCK ডাক, ডাক মানে পাতিহাঁস। আর এটা ক অক্ষরের? 1 2 3 4 অক্ষরের। আর এটা নীল সার্কেল কিন্তু হবে, আর এটা করা রয়েছে নীল সার্কেল। তারপর এটা কি রয়েছে দেখবে, TABLE table, table মানে টেবিল, টেবল মানে কি? টেবিল। এটা ক অক্ষরের? 1 2 3 4 5, 5টা অক্ষর রয়েছে, তাই এটা রেড সার্কেল কিন্তু করা রয়েছে, এটা আমাদের করার দরকার নেই। তারপরে এদিকে দেখবে কি রয়েছে, MAT mat, mat মানে কি? ম্যাট মানে হচ্ছে মাদুর। কটা অক্ষর রয়েছে? 3টে। তাহলে এটা কি সার্কেল করতে হবে? গ্রিন সার্কেল কিন্তু করতে হবে। তোমরা গ্রিন রং দিয়ে সার্কেল করে নেবে। এরপর কি রয়েছে দেখবে, রয়েছে DOG dog, dog মানে কি? ডগ মানে হচ্ছে কুকুর, ক অক্ষরের? 3 অক্ষরের। তাহলে এটা কি সার্কেল হবে? এটা কিন্তু গ্রিন সার্কেল হবে, 3টে অক্ষর রয়েছে। তারপর এটা দেখবে কি রয়েছে, DOOR door, ডোর মানে দরজা, ক অক্ষরে রয়েছে? 4 অক্ষরে রয়েছে, তাহলে কিন্তু কি রং হবে? নীল রঙের সার্কেল করতে হবে, ব্লু রঙের সার্কেল করতে হবে। তো এটা আমরা ব্লু রঙের সার্কেল করে দেব। তারপরে কি রয়েছে দেখবে, রয়েছে UNCLE uncle, uncle মানে কাকা, আঙ্কেল মানে কাকা। কটা অক্ষর রয়েছে দেখবে, 1 2 3 4 5, 5টা অক্ষর রয়েছে। তাহলে এটা কি? এটা কিন্তু রেড সার্কেল হবে। এটাই প্রথম রেড সার্কেল আমরা করছি, 5টা অক্ষর রয়েছে, এটা রেড সার্কেল তোমরা করে নেবে নিজে নিজে। 3টে রং নিয়ে তোমরা এই পাতাটা সমাধান করতে বসবে। তারপরে কি রয়েছে দেখবে, রয়েছে DOVE Dove, Dove মানে কিন্তু ঘুঘু পাখি, ডাভ মানে কি? ঘুঘু পাখি। তাহলে এটা ক অক্ষর রয়েছে? একটা দুটো তিনটে চারটে, চারটে অক্ষর রয়েছে, তাহলে কি রং হবে? ব্লু রং কিন্তু হবে। তাহলে আমরা ব্লু অর্থাৎ নীল রং দিয়ে এটাকে সার্কেল করে দেব। তাহলে এটা হলো। এরপরে দেখবে কি রয়েছে, APPLE Apple, Apple মানে আপেল। এখানে কটা অক্ষর রয়েছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা অক্ষর রয়েছে। তাহলে কি করব? রেড সার্কেল করব। তাহলে এটা রেড দিয়ে সার্কেল করে দেবো। তারপরটা দেখবে কি রয়েছে, BALL ball, বল মানে বল। কটা অক্ষর রয়েছে? বি একটা অক্ষর, এ একটা অক্ষর, ডবল এল আর একটা অক্ষর, তাহলে চারটে অক্ষর রয়েছে। তাহলে এটা কি হবে? ব্লু অর্থাৎ নীল সার্কেল কিন্তু হবে। তাহলে করলাম। এরপর দেখবে শেষে কি রয়েছে, BAT bat, bat মানে কিন্তু ব্যাট। এখানে তিনটে অক্ষর রয়েছে, তাহলে এটা গ্রিন অর্থাৎ সবুজ রং দিয়ে সার্কেল কিন্তু আমরা করব। এরপরটা কি রয়েছে দেখবে, BELL bell, bell মানে কি? বেল মানে হচ্ছে ঘন্টা, এখানে কটা অক্ষর রয়েছে? বি একটা অক্ষর, ই একটা অক্ষর, ডবল এল দুটো অক্ষর, তাহলে চারটে অক্ষর রয়েছে। তাহলে এটা কী রং হবে? নীল রং কিন্তু হবে, নীল রঙের সার্কেল আমরা করে দেব। তারপরটা দেখবে কি রয়েছে, BIG big, big মানে হচ্ছে কি, বিগ মানে বড়, তিনটে অক্ষর রয়েছে, তাহলে এটা গ্রিন রং দিয়ে সার্কেল করে দেব। পরেরটা দেখবে কি রয়েছে, রয়েছে BOX box, box মানে বাক্স, তিনটে অক্ষর রয়েছে, কি রং হবে? গ্রিন রঙের কিন্তু সার্কেল হবে। তারপরটা রয়েছে FOX Fox, Fox মানে শেয়াল বা খ্যাঁকশিয়ালি যেটাকে আমরা বলি, ফক্স মানে খ্যাঁকশিয়াল বা শেয়াল, তাহলে এটা তিনটে অক্ষর রয়েছে, এটাও কিন্তু গ্রিন সার্কেল হবে। তারপরটা রয়েছে কি দেখবে, BLUE blue, blue মানে নীল, আর এটাতে কিন্তু চারটে অক্ষর রয়েছে, তাই নীল রং দিয়েই কিন্তু সার্কেল হবে। এটা একটা মজার ব্যাপার, ব্লু মানে নীল, আবার নীল রং দিয়েই সার্কেল করতে হচ্ছে আমাদের। তারপর এটা দেখবে কি রয়েছে, GREEN green, green মানে সবুজ, গ্রিন মানে কি সবুজ, আর এখানে কটা অক্ষর রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা অক্ষর রয়েছে গ্রিন কথাটার মধ্যে, ওয়ার্ডটার মধ্যে। তাহলে এটা কিন্তু গ্রিন অর্থাৎ সবুজ দিয়ে সার্কেল হবে না, এটা কিন্তু লাল দিয়ে সার্কেল হবে, কারণ এখানে পাঁচটা শব্দ কিন্তু এই ওয়ার্ডটার মধ্যে রয়েছে, তাহলে এটা লাল দিয়ে সার্কেল করে দেবো। এরপর কি রয়েছে দেখবে, LION lion, lion মানে সিংহ, আর এটার মধ্যে কটা ওয়ার্ড রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, চারটে রয়েছে, তাহলে এটা ব্লু সার্কেল হবে, ব্লু মানে নীল, নীল রং দিয়ে কিন্তু আমরা সার্কেল করে দেবো। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে, বুঝে বুঝে প্রত্যেকে এটা করে নেবে তোমরা। এরপর নিচে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে how many green circles are there, কতগুলো সবুজ রঙের বৃত্ত বা সবুজ রঙের গোল ওখানে রয়েছে, সেটা আমাদের গুণে বসাতে হবে। তারপরে বলা হচ্ছে how many blue circles are there, কতগুলো নীল রঙের বৃত্ত বা গোল ওখানে রয়েছে। How many red circles are there, কতগুলো লাল রঙের বৃত্ত বা লাল রঙের গোল ওখানে রয়েছে। তাহলে আমাদের এবার গুনতে হবে। যদি আমরা গ্রিন সার্কেল গুনি, দেখো কতটা হবে। এই যে ফ্যান, এটা গ্রিন সার্কেল হয়েছিল, এটা করাই ছিল, এগুলোও কিন্তু আমাদের ধরতে হবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, এই নটা word fan, cat, cow, mat, dog, bat, big, box, fox, এই নটা ওয়ার্ড কিন্তু আমাদের গ্রিন সার্কেলের মধ্যে রয়েছে। তাহলে how many green circles are there, কতগুলো সবুজ রঙের গোল বা বৃত্ত ওখানে রয়েছে, কটা? নটা রয়েছে। তাই আমরা এখানে কি লিখব, গ্রিন রং দিয়েই কিন্তু 9 লিখে দিলাম, নটা রয়েছে তাই 9 লিখে ফেললাম, তোমরাও লিখে ফেলবে।
তারপর একটা বলা হয়েছিল how many blue circles are there, ওখানে কতগুলো ব্লু অর্থাৎ নীল রঙের বৃত্ত রয়েছে বা গোল রয়েছে। তো নীল এবার আমরা খুঁজবো কটা রয়েছে, দেখবে একটা, এটা করা ছিল এটাও ধরতে হবে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। আটটা ওয়ার্ড কী কী? Star, duck, door, dove, ball, bell, blue আর লায়ন। এই আটটা ওয়ার্ড ব্লু সার্কেল হয়েছিল, তাই আমরা এখানে কি লিখব? আমরা এখানে 8 লিখে দেব। ব্লু রং দিয়েই কিন্তু আমরা 8 লিখে দিলাম, 8টা রয়েছে বলে। তারপরটা দেখবে কি বলা হচ্ছে, how many red circles are there, কতগুলো লাল বৃত্ত বা গোল ওখানে রয়েছে। তো আমরা খুঁজবো লাল বৃত্ত বা গোল কতগুলো ছিল। প্রথমে দেখবে কি ছিল, table, TABLE table, table মানে টেবিল, এই একটা, এই দুটো, তিনটে, চারটে, চারটে কিন্তু লাল বৃত্ত দিয়ে ঘেরা ছিল। TABLE table, table মানে টেবিল। এখানে ছিল আঙ্কেল আর অ্যাপেল গ্রিন, এই চারটে কিন্তু লাল বৃত্ত দিয়ে ঘেরা। তাহলে এখানে আমরা কি 4 দিয়ে দেবো, রেড কালার দিয়েই দিয়ে দেবো 4। তোমরাও করে নেবে এই পাতাটা, এই পাতাটা একটু কঠিন ছিল, একটু সময় বেশি লাগলো, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো, তোমরা করে নেবে। আর একটা জিনিস তোমাদের শিখিয়ে দিই, এই পাতাটা তো আমরা অনেক করলাম, রং ইউজ করলাম, দিয়ে গোল করলাম, সার্কেল করলাম, তো এটা ঠিক হলো কিনা সেটা বুঝে নিই এবার। দেখো 9 8 4, এই তিনটে যদি আমরা যোগ করি কত হবে? 21 বা 21 হবে। কত হবে? 21। এবার আমরা উপরে দেখব যে 21টা ওয়ার্ড আমাদের ছিল কিনা, সেটা একবার দেখে নেব, তাহলে আমরা বুঝতে পারবো যে ঠিক হয়েছে। তো দেখো আমরা গুনি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, 21টায় রয়েছে। তাহলে আশা করছি আমাদের ঠিক হয়েছে। আর আরও একবার বলে দিই, 3 অক্ষরেরগুলো সবুজ বৃত্ত দিয়ে ঘিরবে, আর 4 অক্ষরেরগুলো ব্লু অর্থাৎ নীল বৃত্ত দিয়ে সার্কেল দিয়ে কিন্তু তোমরা ঘিরবে, আর 5 অক্ষরেরগুলো রেড অর্থাৎ লাল সার্কেল করে তোমরা ঘিরে দেবে। তাহলে 196 পাতা হলো। এবার আমরা 197 পাতায় দেখব কি রয়েছে। 197 পাতা শুরুতেই দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে let's write, চলো লিখে ফেলি। এবার এই পাতাটা কি করতে হবে তোমরা যদি বুঝতে না পারো, প্রথমে এই পাতার একেবারে শেষে চলে যাবে, সেখানে দেখবে লার্নিং টিপসে কি বলা হচ্ছে, students will write the words many times, অর্থাৎ ছাত্রছাত্রীরা এই ওয়ার্ডগুলো যে শব্দগুলো দেওয়া রয়েছে সেগুলো ম্যানি টাইমস অনেকবার লিখবে, for the purpose of hand writing, হাতের লেখার জন্য এগুলো কিন্তু লিখবে। তো আশা করি প্রত্যেকে বুঝতে পারলে কি বলা হচ্ছে।
উপরের এই যে ওয়ার্ডগুলো রয়েছে, বিগ, BIG big, big মানে বড়, CAT cat, cat মানে বিড়াল, DOG dog, dog মানে কুকুর, KING king মানে রাজা, STAR star, star মানে তারা। তো এগুলো আমাদের বারবার লিখতে হবে। তো প্রথমে আমরা লিখে ফেলি এখানে BIG big, big মানে বড়, CAT cat, cat মানে বিড়াল। তোমরা পড়ে পড়ে লিখবে, তাতে তোমাদের ভালো হবে। DOG dog, dog মানে কুকুর, KING king, king মানে রাজা, STAR star, star মানে তারা। তোমরা লিখে ফেলবে। আবার এই যে লাল বর্ডার রয়েছে এই ছকটায় লিখবো আমরা BIG big, big মানে বড়, তলায় তলায় লিখবে CAT cat, cat মানে বিড়াল, DOG dog, dog মানে কুকুর, KING king, king মানে রাজা, STAR star, star মানে তারা। তারপরে দেখবে এখানে কি রয়েছে, আবার এই লাল যে দাগ দেওয়া লাইন রয়েছে এখানে লিখব BIG big, big মানে বড়, CAT cat, cat মানে বিড়াল, DOG dog, dog মানে কুকুর, KING king, king মানে রাজা, STAR star, star মানে তারা। তোমরা বারবার পড়ে পড়ে লিখবে, তাহলে এগুলো তোমাদের মুখস্থ হয়ে যাবে, মানেগুলোও জেনে যাবে, আর তোমাদের হাতের লেখাটাও ভালো হবে। এরপরে আবার লিখব BIG big, big মানে বড়, CAT cat, cat মানে বিড়াল, DOG dog, dog মানে কুকুর, KING king মানে রাজা, STAR star, star মানে তারা। তারপরে এই লাইনটাতে চলে আসবে আবার BIG big, big মানে বড়, CAT cat, cat মানে বিড়াল, DOG dog, dog মানে কুকুর, KING king মানে রাজা, STAR star, star মানে তারা। আবার এই শেষ লাইনটাতে লিখবে, যদি লিখতে চাও লিখবে, না না লিখলে না লিখবে, অসুবিধা নেই। তো এই কটাই তোমরা লিখে নেবে, তাতে তোমাদের হাতের লেখাটা কিন্তু অভ্যাস হবে, আর পড়ে পড়ে লিখবে। এর মধ্যে দিয়ে আমাদের 197 পাতাও কিন্তু শেষ হলো। এবার আমরা 198 পাতায় দেখব কি রয়েছে। এবারে 198 পাতায় দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে এসো রং করি। দেখবে একটা ছবি দেওয়া রয়েছে, একটা গাছের ছবি দেওয়া রয়েছে, সম্ভবত তাল গাছ, তাল গাছের ছবি, পাহাড়ের ছবি রয়েছে, আর এখানে দেখবে পাহাড়ি গাছ রয়েছে। তো এগুলো তোমরা রং করে নেবে। আমরা রংটা আগে থেকেই কিন্তু করে নিয়েছি, তোমরা দেখে নাও ভালো করে। তোমরা এরকমভাবে রংটা করে নেবে।
তাহলে এই পাতায় তো কিছু নেই, রংটা করলেই সম্পূর্ণ হয়ে যাবে। শিখন পরামর্শতে কি বলা হচ্ছে দেখবে, বলা হচ্ছে শিক্ষার্থীরা উপরের ছবিটিতে রং করবে ও প্রকৃতি নিয়ে আঞ্চলিক ভাষায় গান গাইবে। আর তোমরা যদি কেউ প্রকৃতি নিয়ে গান জানো সেটা তোমরা করবে আর এটা রং করবে। তাহলে এর মধ্যে দিয়ে 198 পাতা সম্পূর্ণ হচ্ছে। আর আমাদের আজকের ভিডিওটা এই 198 পাতা পর্যন্তই থাকছে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভিডিওটা দেখবে, আশা করি অনেক কিছু শিখতে পারবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ, প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।